আপনি কি চায়না ভিসা অ্যাপ্লিকেশন করার পরও বারবার রিজেকশন হচ্ছেন? তাহলে আসলে চিন্তার কিছু নাই। আপনি ভিডিওটি দেখুন এবং স্টেপ বাই স্টেপ আপনি বুঝতে পারবেন চায়না ভিসা কিভাবে অ্যাপ্লাই করা যায়। আসসালামু আলাইকুম, GETA- অ্যাপ্লিকেশন আপনাকে স্বাগতম। চায়না ভিসা নিয়ে অনেক সময় অনেক কনফিউশন, কারণ আমরা অনেক সময় পারি না, কিংবা যদিও সঠিক ইনফরমেশন দেওয়ার পর আমাদের ভিসা অ্যাপ্লিকেশন রিজেকশন হয়। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর ট্রাই করবো আপনি কিভাবে চায়না ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন, মেডিকেল ভিসা, ট্যুরিস্ট ভিসা কিংবা হচ্ছে আপনি বিজনেস ভিসা। সো বর্তমানে ক্যান্টন ফেয়ার খুব বেশি চলতেছে, ক্যান্টন ফেয়ার অ্যাপ্লিকেশন। আপনি চাইলে সেই ক্যান্টন ফেয়ার কিভাবে অ্যাপ্লিকেশন করা হয় আমি A to Z আপনাকে দেখাবো, আপনি ইজিলি করতে পারবেন আপনার নিজের জন্য কিংবা হচ্ছে আপনার ফ্যামিলির জন্য। তাহলে চলুন শুরু করা যাক। জি, প্রথমে হচ্ছে আমরা আমাদের স্ক্রিনে চলে আসলাম। যখনই আমাদের ইউটিউব চ্যানেল দেবেন অবশ্যই আপনাদের অনেক হেল্পফুল হবে। আমরা সবসময় রিকমেন্ড করবো হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, প্লাস হচ্ছে সাথে বেল আইকন যেটা আছে সেটা ক্লিক করে ওপেন করে দেওয়া। ওকে, এখন আমরা যে জিনিসটার জন্য অপেক্ষা করতেছি সেই জিনিসটা হচ্ছে আপনি প্রথমে আপনার মোবাইল ফোন কিংবা আপনার কম্পিউটার স্ক্রিনে লিখবেন China visa Application Center বা ইন ঢাকা, ঢাকা দেওয়া আছে বা ইন ডিএইচকে ঢাকা সার্চ করলে আপনি পেয়ে যাবেন। ওকে, যখন আপনার এরকম ওয়েবসাইট ফার্স্ট টাইম যেটাই আসবে সেটাই হচ্ছে আপনার মেইন চায়না অ্যাপ্লিকেশন সেন্টারের ওয়েবসাইট। আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু সামনে যাবেন, একটু সময় নিচ্ছে। যখনই আপনার এভাবে চলে আসবে, এখন আপনার কাজটা কি, এই যে বিভিন্ন নোটিশ আছে এগুলো দেখার এখন আপাতত দরকার নেই। আপনার সরাসরি চলে যাবেন হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট। আপনি ক্রিয়েট অ্যাকাউন্টের জন্য ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর হচ্ছে এরকম একটি ডিসক্রিপশন আসবে। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিন অলরেডি চলে আসে। আমাদের যা করার প্রয়োজন আমরা হচ্ছে আমাদের জিমেইলে ক্লিক করব। আমি আমার জিমেইলে গেলাম। আপাতত হচ্ছে আমার এই ট্যাব হচ্ছে অফ করে দিলাম। এখানে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, মনে আবার মনে করে দিলাম বিশেষ করে। ওকে, আমি জিমেইলে আসলাম। জিমেইলে আসার পর একটা জিনিস আমি এখন খেয়াল রাখি, দেখি কি করা যায়। জিমেইলে আসার পর ওকে, আমাদের জিমেইলটা খুলে গেল। এখন আমরা জিমেইলে ঢুকলাম। আমাদের এখানে কি দেখাচ্ছে যে একটি ইমেল দেওয়ার জন্য আমরা ফার্স্ট টাইম হচ্ছে আমাদের ইমেল অ্যাকাউন্ট যেটি আছে সেখান থেকে ইমেলের এই অ্যাক্সেসটা নিলাম। একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে একটি অ্যাকাউন্ট খোলা লাগবে। অ্যাকাউন্ট নিলাম। এখানে একটা পাসওয়ার্ড দিতে পারেন। ফর এক্সাম্পল আমি পাসওয়ার্ডটা যদি দিই, এখানে আমি আপনাদেরকে দিয়ে একটা পাসওয়ার্ড দিতে পারি, কারণ পাসওয়ার্ড হাইড করা প্রয়োজন, নাইলে অনেক সময় ইউটিউব ভিডিও রিমুভ করে দেয়। আমি যা দেখছি আগে প্রিভিয়াস ইউটিউব ভিডিও কিন্তু রিমুভ করে দিত আমাকে সবসময়। ওকে, এখানে হচ্ছে একটা টিক মার্কস দিয়ে তারপর হচ্ছে সেন্ড করে ক্লিক দিবেন। এখানে একটা পাজল আসবে, সেটা হচ্ছে আপনি ফিল আপ করবেন। এইভাবে টেনে ফিল আপ করা যায়, ফিল আপ করে ফেলবেন। ফিল আপ করার পর আপনি আপনার ইমেইলে একটু খেয়াল রাখবেন, ইমেইলে একটা ওটিপি আসবে। এটা আবার চাচ্ছে, ভেরিফাই হয় নাই। আমি হ্যাঁ, এটা দেওয়ার পর একটু সময় অপেক্ষা করবেন, আপনার ইমেলে হচ্ছে একটা ওটিপি আসবে।
অলরেডি ইমেল চলে গেছে। Verification code will send to your email box. জিমেলে মেল যেটা আসবে সেখান থেকে হচ্ছে এটা কোড দিয়ে ভেরিফাই করে নেবেন। ফর এক্সাম্পল এইভাবে আপনি ভেরিফাই করে নেবেন। আমার অলরেডি ভেরিফাই করা, যাকে আমার ভেরিফাই হবে না। ওকে, আপনি ভেরিফাই করার পর আপনি কি করবেন, my account আমি দিই, এইভাবে যখন চলে আসবে আপনি হচ্ছে সাইন ইনে ক্লিক করবেন। যখন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর হচ্ছে এরকম পাজল দিবেন। পাজল দেওয়ার পর হচ্ছে আপনার কাজ কমপ্লিট। এখন হচ্ছে নতুন একটা অ্যাপ্লিকেশন ফর্মে নিয়ে চলে আসবে। ওকে, এখন আপনি যাবেন মাই অ্যাকাউন্টে, মাই অ্যাকাউন্টে ক্লিক দিবেন। এভাবে নতুন অ্যাপ্লিকেশনে আসবেন। এখানে দেখতে পাবেন যে ফিল ইন the form, এখানে ক্লিক দিবেন, ঢাকা কনফার্ম করবেন। আপনি যে জায়গাতেই করবেন সেটা কনফার্ম করবেন। ঢাকা কনফার্ম করার পর হচ্ছে এইভাবে আপনার আর হ্যাঁ দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমাদের ফর্ম এইভাবে আসবে। তারপরে হচ্ছে স্টার্টে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনাকে ফটো আপলোড দিতে চাইবে, আপনি ফটোতে ক্লিক করবেন। এখানে সিলেক্টে ফটো ক্লিক করে হচ্ছে আপনাকে ফটো নিতে হবে। ফর এক্সাম্পল হচ্ছে আমি একটা ফটো নিলাম, এই ফটোটা আমি নিলাম। আমার আসলে এটা ব্যক্তিগত না, কারণ আমি হাইড রাখবো, because এইগুলো হাইড না রাখলে ইউটিউব থেকে স্ট্রাইক করে দেয়। ও মাই গড, সিমিলার এত পেজ হাইট ইন সাইজ, এই সাইজের ক্ষেত্রে প্রবলেম দেখাচ্ছে। আমরা ফটোতে ক্লিক করব, একটা মিনিট, আমরা ফটোতে ক্লিক করলাম, আমরা একটা ফটো দিলাম। ফটো দেওয়ার পর হচ্ছে এটা রিসাইজ করবো। রিসাইজ করতে একটু ছোটো করবেন, ছোটো করে হচ্ছে ফিনিশে ক্লিক দিবেন। ফিনিশে ক্লিক দেওয়ার পর হচ্ছে এখানে আপনার পাসপোর্ট ডিটেলস চাইবে। Please upload a screenshot of the data page of your passport. পাসপোর্টের হচ্ছে ডেটা পেজ, প্রথম যে পাতা থাকে যেখানে আপনার সব ইনফরমেশন লেখা থাকে সেটা হচ্ছে ডেটা পেজ। ডেটা পেজে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে মনে করেন আমি ডেটা পেজটা দিলাম, আর ডেস্কটপ ডেটা পেজটা দিলাম। অটোমেটিক দেখবেন যে পপ আপের মধ্যে আপনার সকল তথ্যগুলো অটোমেটিক এখানে দেখাবে। আপনি জাস্ট কি করবেন, কনফার্ম the auto ফিলে ক্লিক দিবেন, বাস এই হচ্ছে আপনার কাজ শেষ। এখন আপনি কি করবেন, আপনার ডেট অফ বার্থ দিবেন, আপনার হচ্ছে প্লেস অফ বার্থ দিবেন। আপনার place of birth for example উনি হচ্ছে যদি সিলেটে বসবাস করে ওনাকে সিলেট দিলাম, বা ঢাকা হলে ঢাকা দিলেন। ফর এক্সাম্পল আমি ওনাকে দিলাম, সরি প্রথম হচ্ছে কান্ট্রি, কান্ট্রি হচ্ছে বাংলাদেশ। এরপর হচ্ছে ওনার স্টেট হচ্ছে সিলেট, সিটি হচ্ছে সিলেট, SYLHET Sylhet. Marital status married কিংবা সিঙ্গেল, আপনি ম্যারিড দিবেন। আর যদি উনি সিঙ্গেল থেকে সিঙ্গেল, ম্যারিড থাকলে ম্যারিড। সো এটা দেখে শুনে আপনি বুঝে দিবেন। সিঙ্গেল দেখলে যদি হয় তাহলে কোন অন্য ডকুমেন্টস চায় না, আর ম্যারিড যদি হয় বিভিন্ন ডকুমেন্টস চায়, এগুলো আপনি দিতে পারেন, নো প্রবলেম। ওকে, কারণ ন্যাশনালিটি বাংলাদেশি। এখানে হচ্ছে এনআইডি কার্ড নাম্বার, ওনার এনআইডি কার্ড নাম্বারটা চাচ্ছে, আমি এনআইডি কার্ড নাম্বারটা দিয়ে দিলাম। Do you have any other nationality? অন্য কোনো দেশের জাতীয়তা নাই। তারপরটা হচ্ছে আপনি অন্য কোনো কান্ট্রির বা আপনি বর্তমানে অন্য কোনো কান্ট্রিতে আছে, মানে অন্য কোনো কান্ট্রি আপনার রেসিডেন্ট কার্ড আছে কিনা, কিংবা হচ্ছে অন্য কোনো আদার্স কোনো country, any others country or religion. So এগুলোর ক্ষেত্রে ম্যাক্সিমাম আমাদের থাকে না রেসিডেন্ট কার্ডগুলা। সো এটা নো দিতে পারেন। আর ইয়েস হলে উনার ডিটেলসটা দেওয়া লাগবে, কোন কান্ট্রি রেসিডেন্ট কার্ড আছে আপনার কাছে, হ্যান ত্যান। সো এটা বাদ দিলাম। এটা হচ্ছে নো দিবেন, দরকার নেই। এটা হচ্ছে অর্ডিনারি দিবেন সবসময়। পাসপোর্ট টাইপটা হচ্ছে অর্ডিনারি দেওয়ার ট্রাই করবেন। তারপর হচ্ছে প্লেস অফ ইস্যু, এটা সবসময় ঢাকা দিবেন। ঢাকা দেওয়ার পর হচ্ছে আপনাকে সেভে ক্লিক করবেন, সেভে ক্লিক করবেন, অ্যাকনোলেজ, পর হচ্ছে নেক্সট, নেক্সটে ক্লিক দিবেন। এর পরবর্তীতে আপনি ক্যাটাগরি, আপনি ট্যুরিজম, তারপর হচ্ছে কমার্শিয়াল, যদি আপনি বিজনেসের কমার্শিয়াল দিবেন, আর যদি আপনি ট্যুরিজম হয় তাহলে ট্যুরিজমের জন্য দিবেন। ফর এক্সাম্পল হচ্ছে আমি এখানে দেখাতে পারতেছি না অনেক সময় ডকুমেন্টসের কারণে। এরপর হচ্ছে আপনার ভ্যালিডিটিটা দিবেন, ফর এক্সাম্পল হচ্ছে ভ্যালিডিটি কতদিন ভিসা চান সেটা দিবেন। এর পরবর্তীতে হচ্ছে আপনার কতদিন থাকবেন, এক্সাম্পল হচ্ছে 3 মান্থের, তারপর হচ্ছে 10 দিনের, কি এন্ট্রি, সিঙ্গেল এন্ট্রি, হ্যান ত্যান সেভ করে তারপর হচ্ছে নেক্সটে ক্লিক দিলেন। ওকে, এর পরবর্তীতে হচ্ছে আপনার অকুপেশন, বিজনেস, আপনার ডকুমেন্টস, তারপর হচ্ছে 5 ইয়ার্স আপনি কি করলেন, আজ থেকে 5 ইয়ার্স, প্রিভিয়াস 5 ইয়ার্স হলো 2020, মাস দিলেন, ফর এক্সাম্পল হচ্ছে মাস দিলাম, তারপর হচ্ছে আপনার বর্তমান মাসটা দিলেন। এরপর আপনার কোম্পানির নামটা দিলাম, ফর এক্সাম্পল হচ্ছে GETA- Application Center, আপনি এটা দিলেন। অ্যাড্রেস দিলেন হচ্ছে সিলেট, সিলেট দিলেন। ফোন নাম্বার হচ্ছে 0170173960311 9 দিলেন। ফর এক্সাম্পল সুপারভাইজার নেম কি দিবেন, SR CHOWDHRY Chowdhury. আপনার যে সুপারভাইজার কেউ নাম থাকলে দিবেন, নাইলে এইটা নাম্বার দিতে পারেন, আবার এই নাম্বারও দিতে পারেন। পজিশন এটা দেওয়া লাগবে না, ডিউটি এটা দেওয়া লাগবে না, নেক্সটে যাবেন। একদম ইজি প্রসেস। এখানে আপনার যদি কোনো ডিগ্রি না থাকে সো এটা দেওয়ার প্রয়োজন নেই, not applicant. এখানে এনএ দিতে পারেন, এনএ দিয়ে তারপর হচ্ছে সেভড, এরপরে অ্যাকনোলেজ, তারপর হচ্ছে নেক্সট। নেক্সটে ক্লিক করার পর আপনার হোম অ্যাড্রেস যদি থাকে সেই হোম অ্যাড্রেস পাসপোর্ট অনুযায়ী দিবেন, দিলেন। ফোন নাম্বার যদি হয় ফোন নাম্বার দিলেন।
ইমেল অ্যাড্রেস দেওয়া লাগবে না। তারপর হচ্ছে বাবা মার নাম না দিলেও প্রবলেম না, আপনি চাইলে নাও দিতে পারেন। সো এটা লাগে না, এনে না দিবেন। আর বাবার নাম, বাবা মায়ের নাম হচ্ছে এনে না দিবেন, এটা হচ্ছে not applicable, এটা দিবেন। কোনো বাচ্চা টাচ্চা আছে কিনা সেটা হচ্ছে ন দিলেন। তারপর হচ্ছে আবার এখানে ইমিডিয়েট কোনো রিলেটিভ চায়না আছে কিনা হ্যান ত্যান এগুলো লাগবে না, সো ন দিয়ে তারপর নেক্সটে চলে যাবেন অ্যাকনোলেজে। এরপরে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনি কখন যাবেন, কখন অ্যারাইভ করবেন। মনে করেন আমি আগামী মাস বলতে গেলে আমি অন্যান্য মাসে যাব, মনে করেন 1 তারিখ। ফ্লাইট নাম্বার দেওয়া লাগবে না। পরবর্তীতে হচ্ছে কোন সিটিতে যাবেন, আমি দিতে পারি মনে করেন বেইজিং, সো বেইজিং দিলাম। এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট দেওয়া লাগবে না, দিলে ভালো, আমি এটা সিটি দিলাম বা অ্যাড্রেস দিলাম। তারপর হচ্ছে এখানে যে কোনো একটা অ্যাড্রেস দিলেন। এখানে অ্যাড্রেস যদি আপনার না থাকে আপনি গুগল থেকে নিতে পারেন, যে একটা অ্যাড্রেস নিতে পারেন যে Beijing hotel, ADDRESS hotel অ্যাড্রেসটা একটা নিলেন। এখান থেকে একটা হোটেলের অ্যাড্রেস নিয়ে নিতে পারেন। হ্যাঁ, ফর এক্সাম্পল হচ্ছে আমি একটা হোটেলের অ্যাড্রেস দিই, এই দেন এটা আমার অ্যাড্রেস আছে, আমি অ্যাড্রেস পাচ্ছি। এই অ্যাড্রেসটা আমি একটা মনে করেন আমি অ্যাড্রেসটা, সরি এটা অ্যাড্রেস হলে এই হচ্ছে একটা অ্যাড্রেস বেইজিং এর, আমি একটা অ্যাড্রেস এখানে দিয়ে দিলাম। এখানে আমি কবে অ্যারাইভ করবো, সে অ্যারাইভ মানে সেখানে পৌঁছাবেন কবে সেটা দিলেন। মনে করেন আমি 1 তারিখ দিলাম। ডিপার্চার হচ্ছে 25শে, আপনি কবে থেকে যাবেন 9 তারিখ, 10 5 দিনের জন্য থাকলাম, সেই 5 দিনের জন্য। তারপর 2025 ডিপার্চার, সেই ডিপার্চারটা দিলেন, মানে আসার টাইমটা দিলেন 5 তারিখ, এক্সাম্পল দিলাম। ফ্লাইট নাম্বার লাগবে না। সিটি হচ্ছে বেইজিং, আপনি বেইজিং দিলেন। কান্ট্রি এটা বেইজিং দিতে পারেন, বেইজিং CHI Beijing দিলাম। সিটিতে এটা not applicable দিতে পারে। ইনভাইটেশন অর্গানাইজেশন বা এটা দিতে পারে। ক্যান্টন ফেয়ার যদি হয় তাহলে ক্যান্টন ফেয়ার দিলেন। ইমার্জেন্সি কন্ট্যাক্ট এগুলো লাগবে না, নো নিড। এটা যদি হয় তাহলে নাম দিতে পারেন SR, নিচে দিতে পারেন হচ্ছে SR Chowdhury দিতে পারেন, CHOWDHO Chowdhury. Emergency relationship দিতে পারেন ব্রাদার বা ফ্রেন্ডস। যাই হোক, ফোন নাম্বারটা যদি চান ফোন নাম্বারটা দিতে পারেন, একটা মিনিট, 01739603119 দিলেন। ইমেল না দিলেও চলবে। আপনি আপনার এই যে ফান্ডের বিষয়টা কে কে হেল্প করবে বা কে পে করবে, আপনি নিজে করবেন, নিজে দিবেন।
আপনার ট্রাভেল এসে আপনার সাথে কেউ যাবে কিনা, এখানে নো দিবেন। যদি কেউ যায় তাহলে হচ্ছে ইয়েস দিবেন, বেশিরভাগ হচ্ছে কেউ থাকে না, বাচ্চাটা হচ্ছে যদি আপনাদের যায় তাহলে হচ্ছে ইয়েস দিবেন। আমি নো দিলাম, সেভ দিলাম, তারপরে অ্যাকনোলেজমেন্ট দিলাম, তারপর হচ্ছে আপনার নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার পর হচ্ছে have you ever been China, আপনি চায়না গেছেন কিনা নো দিবেন। প্রিভিয়াস যদি যান সেটাও দিলেন। তারপর হচ্ছে অনেক কোনো কোনো কান্ট্রি ইস্যু টিস্যু আছে সব নোই দিবেন। বেসিক্যালি এগুলো নোই লাগে, যদি কেউ যায় এগুলো আসলে দেখে দেখে করাটা মনে হয় ভালো হয়। আমরা বেসিক্যালি জাস্ট শেখানোর ক্ষেত্রে আপনাদের কিভাবে করা। এর পরবর্তীতে হচ্ছে সবগুলোই নো দিবেন, আর কিছু দেখার বিষয় না। আপনি যদি নিজে করেন দেখে দেখে করবেন, এগুলো বেসিক্যালি নোই হয়, এগুলো এত বেশি লাগে না। যদি আপনি নতুন ফ্রেশার হন তাহলে নোই হয়। অ্যাকনোলেজমেন্ট দিয়ে নেক্সটে গেলেন, খুব ইজি, খুব ইজি প্রসেস। ওকে, এখানে হচ্ছে I understand agri, এটাতে ক্লিক দিলেন, তারপর হচ্ছে সেভ দিলেন, এরপর হচ্ছে নেক্সটে দিলেন, ঠিক আছে। নেক্সটে দেওয়ার পর হচ্ছে এখান থেকে আমি যে ইনভাইটেশন দিতে চান, আমি মনে করি একটা ইনভাইটেশন দিলাম, এটা হচ্ছে এক্সাম্পল দিতে পারি একটা ক্যান্টন ফেয়ার ইনভাইটেশন। মনে করেন আমি একটা ইনভাইটেশন দিলাম, একটা ইনভাইটেশন লেটার দিলাম, দেওয়ার পর হচ্ছে আমি সাবমিটে ক্লিক করলাম। দেখুন সেভে ক্লিক করার পর নেক্সটে ক্লিক দিলাম, আবার আপনার ইনফরমেশন চাওয়ার জন্য দেখার জন্য বলবো কোন ইনফরমেশন। এটা 10টা হচ্ছে ফর্ম, এই 10টা ফর্ম ফিল আপ করার পর আপনি তারপর হচ্ছে আবার নেক্সটে ক্লিক করে কনফার্মে ক্লিক দিলেন। ওকে, বাস এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনার সাবমিট হয়ে যাবে। এখন আপনি কি ফিতে দিবেন, নর্মালি দিবেন না এক্সপ্রেসে দিবেন? নর্মালি দিবেন সবসময়, এক্সপ্রেস দিলে বেটার। যদি আপনার বেশি আর্জেন্ট হয় এক্সপ্রেসে ট্রাই করবেন, আমি এক্সপ্রেস দিলাম। এখন যদি ভিআইপি টিপি কোনো সার্ভিস নিতে চান সেগুলো সার্ভিস দিতে পারেন। সো এগুলো আমার প্রয়োজন পড়ে না, সাবমিটে ক্লিক দিলাম, বাস এই হচ্ছে আমার কাজ অলরেডি কমপ্লিট। আমারটা আছে বর্তমানে আন্ডার রিভিউতে, পাসপোর্ট নাম্বার দেওয়া আছে, আন্ডার রিভিউতে দেখানো হইতেছে। এখন আপনি কি করবেন, এখানে যাবেন, যাওয়ার পর যে ভিউতে ক্লিক দিবেন, ভিউতে ক্লিক দেওয়ার পর হচ্ছে আরেকটু অপেক্ষা করবেন, এখানে কি কি অপশন দেখায়। এইটা হচ্ছে আমার অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম এভাবে আসবে। সো এটা খুবই ইজি, আসলে আহামরি কিছু না। আপনি যদি চান এখানে পিডিএফটা ডাউনলোড দিবেন, একটু সময় অপেক্ষা করুন, দেন আর একটা পিডিএফ দেখাবে। পিডিএফটা হচ্ছে আপনি ডাউনলোড করবেন, একটু অপেক্ষা করেন। হ্যাঁ, এই হচ্ছে পিডিএফ, পিডিএফ ডাউনলোড করে ফেলেন। অ্যাপ্লিকেশন যদি চান ক্যান্সেল, ক্যান্সেল করে দিতে পারেন। ওকে, এখন আপনার যে স্ট্যাটাস কিভাবে দেখাবে, যখন আপনার একটা অ্যাপ্রুভাল হবে, আপনার মেসেজ একটি অ্যাপ্রুভালের মেসেজ চলে আসবে। একটু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি অ্যাপ্রুভালের মেসেজ। এভাবে যখন আপনার অ্যাপ্রুভালের মেসেজ আসবে, এটা আসার পর এখানে যে আন্ডার রিভিউ দেখানো অপশন দেখতে পাচ্ছেন, সেই আন্ডার।
যদি এই ভিডিওটি দেখে আপনার কোনো উপকার আসে, আপনি অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তার সাথে হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে কোনো সমস্যা যদি চান সমাধান পেতে পারেন। Thank you so much.